দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মোলাকাত করো সাক্ষাৎ করুন মৃত্যু নিজেই আস মৃত্যুতুম ফি বরুজিম আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে গট্টার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সুউচ্চ ঘর যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয়ে নাও তো ইক্ষমুল মাউত মৃত্যু তোমার সেখানেই পৌঁছ তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তন বাস্তব এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সে লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যায় এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হইত অনেক সুন্দর হইত রসুল্লাহ সাল্লিম বলছেন আল্লাহ নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাই তোমারে তোমার চির স্তব্ধ করে জলজ্জন্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলত উঠতো বসত ঘুরত ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহা সেই লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সটগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছুই করে না একই আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার কে তারে থামাই দিল কেতারে স্তব্ধ করে আমার মতো আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেল আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জ্যাঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি ফুঁ দিয়ে আসছি এক সপ্তাহ পরে জ্যাঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া দেখার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন ইয়া বা হুল সবাদুদ তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরে এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় না যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পড়বে